ষষ্ঠ শ্রেণীর নতুন ক্লাসে সকলকে স্বাগত। আজকে আমরা 4-এর 3-এর 28 নং থেকে অঙ্ক করব। 28 নং অঙ্কটি বলছে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করো। তো প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করার জন্য আমরা নিচে নিচেও করতে পারি, আবার পাশাপাশিও করতে পারি। আমি দুইটি নিয়মই দেখাবো। তবে এর আগে আমরা যোগ অঙ্ক করার সময় কিছু নিয়ম শিখেছিলাম যে একই চিহ্নযুক্ত সংখ্যা যোগ করতে হবে আর ভিন্ন চিহ্নযুক্ত সংখ্যা বিয়োগ করতে হবে। আমরা যোগ বিয়োগের চিহ্নের ক্ষেত্রে এই সমস্যাগুলি দূর করার জন্য এই দুইটা নিয়ম আমরা ফলো করব, তাহলে কোনো সমস্যা থাকবে না। তাহলে আমরা সদৃশ পদের কথা বলছিলাম যোগ অঙ্ক করার সময় যে সদৃশ পদগুলো যোগ বিয়োগ হবে, সদৃশ পদ ছাড়া যোগ বিয়োগ করা যাবে না। তাহলে এই পদগুলো সদৃশ পদ নিচে নিচে লিখে আমরা প্রথমে বিয়োগ করব। প্রথমে লিখব আমরা 3a plus 2b plus c। এবার নিচে লিখব দ্বিতীয় পদটা, কারণ প্রথম পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ করব। 5a, 5 এর নিচে 5a আসবে, 3 এর নিচে 3a plus 4b, এই যে বি এর নিচে আসবে 4b, আমরা বি এর নিচে লিখলাম মাইনাস 2c। এবার আমরা বিয়োগ করব। তো বিয়োগ করার সময় নিচের চিহ্নগুলি পরিবর্তন করে দিতে হবে। নিচে যদি যোগ চিহ্ন থাকে বিয়োগ হবে, আর বিয়োগ থাকলে যোগ হবে। তাহলে প্রথমে কোনো চিহ্ন না থাকার কারণে এটা হবে বিয়োগের রাশি, বিয়োগ চিহ্ন। আমরা যখন চিহ্নটা পরিবর্তন করব তখন নিচে লিখব, এটার পাশে লিখব না, আর ব্র্যাকেটে রাখবো। এভাবে পরিবর্তিত চিহ্নটা এভাবে ব্র্যাকেটে রাখবো এবং সুন্দর করে চিহ্নের বরাবর দিব যাতে বোঝা যায় এটা নিচের রাশি। তো আমরা যোগ করার সময় অঙ্ক করছিলাম যে এটা যোগের আর এটা হলো বিয়োগের, কিভাবে করতে হয়। তো আমরা যখন চিহ্ন পরিবর্তন করব এই পরিবর্তিত চিহ্নটা নিয়ে কাজ করতে হবে। 3a আর আছে মাইনাস 5a। আমরা কিন্তু এখন 5টা এ থেকে 3টা এ বিয়োগ করব। আমরা কি শিখেছিলাম এখানে নিয়ম, এটা প্লাসের রাশি। আমরা শিখেছিলাম ভিন্ন চিহ্নযুক্ত সংখ্যা বিয়োগ হবে, তাহলে ভিন্ন চিহ্ন, একটা যোগ একটা বিয়োগ, এটা হলো ভিন্ন চিহ্ন বোঝাচ্ছি আমি, তোমরা ভালো করে বুঝে নিবে যে ভিন্ন চিহ্ন বলতে চিহ্নটা একটা যোগের একটা বিয়োগের হলে বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করলে কি হবে, 5টা এ থেকে যদি 3টা এ বিয়োগ করি তাহলে 2টা এ থাকবে, দুইটা এ আমরা লিখব। এবার চিহ্নটা কোনটা হবে, চিহ্ন একটা বড় বিষয়। আমাদের বীজগণিতে যদি চিহ্নটা ভালো করে না বুঝতে পারি তাহলে কিন্তু অঙ্ক করা যাবে না। তাহলে দেখো এটা বড় পদ, আমরা 5 এটাকে বড় পদ ধরছি, চিহ্ন ছাড়া যদি হিসাব করি তাহলে 5 এটা বড় পদ, 3 এটা ছোটো পদ। তাহলে এই বড় পদের চিহ্নটা আছে বিয়োগের, আমরা এখানে বিয়োগ চিহ্ন দিব। তাহলে বিয়োগ 2a, আমরা এখানে লিখব বিয়োগ 2a। আবার এখানেও আমরা হিসাব করি, পাশে লিখে আছে 2b প্লাসের আর মাইনাসের আছে 4b, minus 4b। আমরা ভিন্ন চিহ্নযুক্ত সংখ্যা বিয়োগ করতে হবে, ভিন্ন চিহ্ন। তাহলে চারটা থেকে আমরা যদি দুইটা বিয়োগ করি 2b, চিহ্নটা হবে বড়টার মাইনাস 2b, এই যে মাইনাস 2b। আবার এখানে দেখো সি প্লাস আর প্লাস 2c, 2c। আমি আবারও বলছি, নিচের যে চিহ্নটা আমরা পরিবর্তন করব সেই চিহ্নটা নিয়ে আমরা কাজ করব। এই যে দেখো এটা প্লাস, আমি প্লাস দিয়েছি, একটা সি আর দুইটা সি, তিনটা সি, চিহ্ন যা আছে তাই হবে। এই নিয়মটা হচ্ছে এইটাই, একই চিহ্নযুক্ত সংখ্যা যোগ করতে হবে, একই চিহ্ন, এটাও যোগের এটাও যোগের, তাইলে একই চিহ্নযুক্ত সংখ্যা যোগ করব, একটা আর দুইটা হলো তিনটা, প্লাস 3a plus 3c। আর এখানে চিহ্নটা হবে, এইখানে যে চিহ্ন থাকবে সেই চিহ্নেরই হবে পদটা। তো আমরা এখানে লিখে দিব নির্ণয় বিয়োগ ফল, নির্ণয় বিয়োগ ফল সমান কি লিখব, এখানে যে পদটা আসবে সেটা লিখব, minus 2a minus 2b plus 3c। নির্ণয় বিয়োগফল লিখলে আর আনসার দেওয়া লাগবে না, এভাবেই তোমরা লিখবা। আমি পাশাপাশি বিয়োগও দেখাচ্ছি। দেখো পাশাপাশি বিয়োগ করতে হলে এই প্রথম পদটা প্রথমে লিখতে হবে, বিয়োগ চিহ্ন দিয়ে এই দ্বিতীয় পদটা লিখতে হবে। আমরা এখান থেকে লেখা শুরু করব। অঙ্ক এটা বইয়ে দেওয়া থাকবে তোমাদের, এটা লেখা লাগবে না, এটা খাতায় উঠানো লাগবে না, উঠাইবা এখান থেকে। এর আগের নিয়মটাও যে দেখাইছি এটার মধ্যে এই লাইনটা উঠাইবা না, আমি যেখান থেকে লেখা শুরু করছি ওইখান থেকে অঙ্কটা শুরু করবা। তাহলে এইভাবে পাশাপাশি করলে পরে যদি শিখো তাহলে তোমাদের ভবিষ্যতে কাজে লাগবে খুব বেশি। তাহলে দেখো সমান এটা যা আছে তাই থাকবে 3a plus 2b plus c minus 5a। এখানে একটা মনে মনে আমাদের প্লাস আছে, এই প্লাসে মাইনাসে মাইনাসই হয়, আর আমরা এটা হিসাব করা লাগবে না, সরাসরি মাইনাস লিখে ফেলবা। আমি দেখাই দিলাম কিভাবে এটা মাইনাস হয়, কিন্তু এটা তোমাদের হিসাব করা লাগবে না, মাইনাস দিয়ে দিবা। এইবার দ্বিতীয় পদে আইসা বিয়োগ গুণ করতে হবে, এই মাইনাস আর এই প্লাসে হবে মাইনাস, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস 4b। আবার এই মাইনাস দ্বারা এই মাইনাসকে গুণ করতে হবে, মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস 2c। এই গুণটা ভালো করে বুঝে নিবা, এই চিহ্নটা পরিবর্তন যদি না করো তাহলে কিন্তু অঙ্ক ভুল হবে। এবার সদৃশ পদগুলি আমরা একসাথে লিখব, 3 এর সাথে আনবো 5a minus 5a, তারপরে 2বির সাথে প্লাস 2বির সাথে নিব মাইনাস 4b, plus C এর সাথে নিব আমরা প্লাস 2c। এভাবে সদৃশ পদগুলি মিলিয়ে আমরা যোগ বিয়োগ করব। এবার দেখো 5টা এ থেকে যদি 3টা এ বিয়োগ করি থাকবে 2a, চিহ্নটা হবে মাইনাসের, কারণ এই বড় পদটা মাইনাস। আবার 4টা বি থেকে যদি আমরা 2টা বি বিয়োগ করি থাকবে 2b, চিহ্নটা হবে বড় চিহ্ন, বড় পদের চিহ্ন। এইবার আমরা প্লাস সি আর প্লাস 2c, তাহলে 2টা সি আর একটা সি, 3টা সি। আশা করি তোমরা বুঝতে পারতেছ। আমরা একটু আগে দেখাইছিলাম নিচে নিচে যোগ বিয়োগ করেও দেখাইছি কিভাবে যোগ করতে হবে বিয়োগ করতে হবে, ওই নিয়মটা তোমরা ফলো করবা। যেমন এই দুইটা হলো যোগের, একই চিহ্নযুক্ত রাশি যোগ করতে হয়, এই যে একই চিহ্নযুক্ত সংখ্যা যোগ হবে, একই চিহ্ন দুইটা প্লাসের, এই কারণে যোগ করে আমরা 3a লিখেছি। 29 নং থেকে আমি অঙ্কগুলো নিচে নিচে বিয়োগ করে দেখাবো, পাশাপাশি বিয়োগটা তোমরা বাসায় চেষ্টা করবা। তাহলে দেখো প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করব, তাহলে প্রথম রাশি সবসময় উপরে লিখতে হবে আর দ্বিতীয় রাশিটা নিচে লিখতে হবে। দ্বিতীয় রাশি সদৃশ পদ মিলিয়ে লিখব। এখানে আছে 2ab, আমরা এ বির নিচে লিখব 2ab minus 4bc, এই যে বিসির নিচে লিখব মাইনাস 4bc, আর এখানে আছে প্লাস 8ca, 8ca।
এবার আমরা আগের মতো বিয়োগ করার জন্য চিহ্ন পরিবর্তন করব। এটা প্লাসের হয়ে যাবে মাইনাসের, এটা আছে মাইনাস হয়ে যাবে প্লাস, এটা আছে প্লাসের হয়ে যাবে মাইনাস। এবার আমরা আগের মতোই যোগ বিয়োগ করব, এটা প্লাসের এটা মাইনাসের। তো ভিন্ন চিহ্নযুক্ত সংখ্যা বিয়োগ করব। তাহলে বিয়োগ করলে তিনটা এবি থেকে দুইটা এবি যদি বিয়োগ করি একটা এবি থাকবে, ওয়ান লেখা লাগবে না, চিহ্ন হবে প্লাসের কারণ প্লাসটা বড়। এবার এটাও প্লাস এটাও প্লাস, একই চিহ্নযুক্ত সংখ্যা যোগ হবে 6 আর 4 10 BC, এখানে প্লাস চিহ্ন দুয়োটাই, এই কারণে প্লাস হবে। এখানেও দেখো দুয়োটা মাইনাস, তাইলে একই চিহ্নযুক্ত সংখ্যা আমরা যোগ করব, এটাও মাইনাস এটাও মাইনাস, তাইলে 10 মাইনাস 10 সি এ। আমরা একটা চিহ্ন বিশেষ করে দেখো একই চিহ্ন, যে চিহ্ন থাকে সেই চিহ্নই কিন্তু দিতে হয়। এখানেও যে চিহ্ন আছে মানে যোগ আছে যোগই দিব, বিয়োগ আছে বিয়োগই দিব। তাহলে নির্ণয় বিয়োগফল লিখে দিবা, প্রতিটা অঙ্কের শেষে নির্ণয় বিয়োগফল লিখে দিতে হবে। 30 নং অঙ্কটি তোমাদের বইয়ে এভাবে লেখা আছে, square plus B square plus C square থেকে minus A square plus B square minus C square বিয়োগ করো।
Plus A B plus square plus.
তাহলে আমরা প্রথম পদটা উপরে লিখব, দ্বিতীয় পদটা নিচে লিখব। তোমরা কিন্তু এই লাইন লেখার দরকার নাই, এখান থেকে লেখা শুরু করবা। আমি যেখান থেকে লিখছি A square plus B square plus C square. তাহলে সদৃশ পদ আমরা মিলিয়ে লিখব, মাইনাস এ স্কোয়ার এ স্কোয়ারের নিচে দিব, পরে আছে প্লাস বি স্কোয়ার বি স্কোয়ারের নিচে দিব, আর আছে মাইনাস সি স্কোয়ার সি স্কোয়ারের নিচে দিব। এবার আমরা বিয়োগ করার জন্য চিহ্ন পরিবর্তন, এটা মাইনাস আছে এটা প্লাস, এটা প্লাস আছে মাইনাস, এটা মাইনাস আছে, এটাকে দিব আমরা প্লাস। তাহলে দেখো এটাও প্লাস এটাও প্লাস, একই চিহ্নযুক্ত সংখ্যা যোগ করব। তাহলে একটা একটা দুইটা টু এ স্কোয়ার, চিহ্নটা হবে প্লাসেরই, এটা প্লাস এটা মাইনাস, কাটা যাবে, একটা মাইনাস একটা প্লাসের যদি সংখ্যা থাকে কাটাকাটি হয়ে শূন্য হয়ে যাবে, আর লেখা লাগবে না। এটাও প্লাসের এটাও প্লাসের, তাইলে হবে প্লাস টু সি স্কোয়ার। তো নির্ণয় বিয়োগফল লিখে দিবা two A square plus two C square. 31 নং অঙ্কটি একই নিয়মে হবে, আমরা প্রথম পদ আমি লিখে নিলাম, এবার দ্বিতীয় পদটাকে সদৃশ পদের সাথে মিলিয়ে মিলিয়ে লিখব। সিক্স বি ওয়াই, তাহলে সিক্স বি ওয়াই এখানে লিখতে হবে সিক্স বি ওয়াই, যেহেতু এটার আগে কোনো চিহ্ন নাই সেহেতু প্লাস চিহ্ন দিয়ে নিব আমরা। এ এক্স, এ এক্সের নিচে লিখতে হবে প্লাস থ্রি এ এক্স, যেহেতু প্রথমে এই কারণে আমরা চিহ্ন দিলাম না। প্লাস নাইন সি জেড, এই যে নাইন সি জেড এর নিচে লিখব সি জেড।
বিয়োগ করার জন্য আমরা চিহ্ন পরিবর্তন করব। এটা প্লাসের আছে, এটা মাইনাসের, এটা প্লাসের আছে, এটা হবে মাইনাসের, এটা প্লাস, এটা মাইনাসের। তাহলে এটা যোগের আর এটা বিয়োগের এক ভিন্ন চিহ্ন, বিয়োগ করতে হবে। বিয়োগ করলে 4টা থেকে 3টা বিয়োগ করলে এ এক্স হবে, শুধু একটা থাকবে, চিহ্নটা হবে বড় পদের চিহ্ন। আর এখানে আছে মাইনাস, এখানে প্লাস, তাহলে ভিন্ন চিহ্ন বিয়োগ করব। 6টা থেকে যদি আমরা পাঁচটা বিয়োগ করি, মানে 6টা থেকে 5টা বিয়োগ করলে শুধু একটা থাকবে, মানে বি ওয়াই থাকবে। চিহ্নটা হবে বড় চিহ্ন মাইনাসের। আমরা যখন চিহ্ন পরিবর্তন করব, ওই পরিবর্তিত চিহ্নটাই কিন্তু হিসাবে আনতে হবে, আগের চিহ্নটা হিসাব করা যাবে না। এবার এটা হলো মাইনাসের, এটা প্লাসের, তাহলে ভিন্ন চিহ্ন বিয়োগ করব। 9টা থেকে যদি 6টা বিয়োগ করি তাহলে 3টা সি জেড থাকবে, চিহ্নটা হবে বড় পদের মাইনাসের চিহ্ন। তাহলে নির্ণয় বিয়োগফল লিখে দিবা নিচে।